রেস্টুরেন্ট থেকে বাড়ি ফিরে এসেছি। বর ভাতও খেতে চাইছে না, রুটিও খেতে চাইছে না, তাই কিছু তো খেতে দিতে হবে। তাই ঠিক করলাম যে তাহলে একটু চাওমিন বানিয়ে দিই। আর সেই চাওমিন বানানোটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। যে আমি সব জোগাড় করে রাখলাম, জোগাড় করেই তারপর আমি ভিডিওটা শুরু করছি যে দেখো আমি কিভাবে চাওমিনটা করব। আচ্ছা দেখো, এই যে সব কিছু জোগাড় করে যাতে তাড়াতাড়ি হয়ে যায় খুব, এই চাওমিনটা সেদ্ধ করে একটু ধুয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে রাখলাম, প্লেটের মধ্যে রেখে দিয়েছি। একটু মানে এখানে বাঁধাকপি রয়েছে, বাঁধাকপি আর গাজর একটু মেশিনে কেটে নিয়েছি। পেঁয়াজ পাতা অল্প একটুখানি কুচিয়ে নিয়েছি। এখানে রয়েছে বিনস আর গাজর। বিনস আর গাজরের পরিমাণটা একটু ছিল, কিন্তু আমি কাচের বাটিতে নিয়েছিলাম। শ্যুট করতে গিয়ে আবার কাচের বাটিটা পড়ে গেল, ভেঙে গেল, অর্ধেক পড়ে রয়েছে। সামান্য একটুখানি ছিল, সেটুকুনি দিয়েই করছি, কিছু নেই, নিচে আমার পড়ে আছে এখনও, সেটা দিয়ে তো আর করা যাবে না, তা এইটুকুনি দিয়েই করবো। ঘরে তো খাবো, কোনো অসুবিধা নেই। একটুখানি লাল কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি যাতে দেখতে ভালো লাগবে বলে। এখানে একটু রসুন গ্রেট করে নিয়েছি আর আদাও গ্রেট করে নিয়েছি। আচ্ছা, ডিম, তিনটে ডিম ছিল, তিনটে ডিমের ভুজিয়া বানিয়ে নিলাম। আর এখানে একটু পেঁয়াজ আর ক্যাপসিকাম, পেঁয়াজই আছে, ক্যাপসিকাম অল্প রয়েছে। পেঁয়াজ একটু হলে ভালো হতো, কিন্তু নেই ঘরে আর পেঁয়াজ, ঠিক আছে। তা এই দিয়ে আমি চাউমিনটা করব। তোমাদের দেখাচ্ছি যে কিভাবে আমি চাউমিনটা করছি। আচ্ছা, আমি দিয়ে দিলাম রিফাইন্ড তেল। রিফাইন্ড তেলটা গরম হয়ে এসছে, কারণ আমি কড়াটা বসিয়ে রেখেছিলাম, যেহেতু ওই সবজিগুলো পড়ে গেল ওখানে আমার বেশ কিছুটা সময় চলে গেল। এই রসুন কুচি আর সামান্য যে আদা কুচি ছিল এটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এই কাঁচা লঙ্কা কুচিগুলো, লাল কাঁচা লঙ্কা কুচি। প্রচণ্ড গরম, চিমনিটাও চালাতে পারছি না, কারণ আমি যেহেতু এখনই ভয়েস দিয়ে দিচ্ছি, চিমনিটা চালালে আর ভয়েসটা দিলে অসুবিধা হতো। গাজর বিনসগুলো দিয়ে দিলাম।
আচ্ছা, একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজগুলো, এর সঙ্গে একটু ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। পেঁয়াজ একটু হলে ভালো হতো, কিন্তু কী করবো, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম পুরো। এখন একটু নুন দিয়ে দিলাম। এটাও দু তিন মিনিট ভেজে নিলাম। এবারে বাঁধাকপি আর গাজরটা দিয়ে দিলাম। আজ সরাসরি তোমরা অজন্তার রান্নাঘর থেকে অজন্তার রান্নাটা দেখছো। এখন বাজে রাত কটা বাজে? হ্যাঁ, দেড়টা বাজে। রাত দেড়টা বাজে, আমি করছি চাউ। মনে হচ্ছে না গ্যাসটা জোর হচ্ছে না, এখন তাড়াহুড়োর সময়। আচ্ছা, স্লাইড চিনি দিয়ে দিলাম। আমি ক্যাপসিকামটা দিচ্ছিলাম না, এইটুকুনি ছিল তো, মেয়ে বললো না মাম একটুকুনি আছে, এইটুকুনি দিয়ে দাও, ওই জন্য দিয়ে দিলাম। মানে ক্যাপসিকামটা সেরকমভাবে কাটা নেই। আচ্ছা, এবার আমি চাউগুলো দিয়ে দেবো।
ভিডিওটা করতে নিলাম, কিন্তু এত হিট হয়ে গেল মোবাইল, কিছুতেই আর ভিডিওটা উঠল না। মানে বাধা আগেই পেয়েছিলাম, সবজিগুলোও পড়ে গেল, এখনও আর কি করা যাবে, সব কিছু হয়ে গেছে। আমি একটু ছোট্ট প্লেটে আমি একটুখানি জাস্ট সার্ভ করে দেখাচ্ছি। ভিডিওটা তো এইভাবে যেটা করব ভাবলাম সেটা তো হলো না। বন্ধুরা, তাহলে তো শুনলেই যে ভিডিওটা আমি কমপ্লিট করতে পারলাম না, কারণ মোবাইল এত হিট হয়ে গেছে কিছুতেই তুলতে পারলাম না, খাটনিটাই বৃথা গেল। ভাবলাম যে চাউমিনটা করছি যখন ভিডিও করব, কিন্তু হলো না। আজকে এইটুকুনি পর্যন্ত খেয়ে যে আমি দেখাবো বা বলবো কীরকম হয়েছে, সেই এনার্জিটা বা সেই মানসিকতাটাই এখন আর আমার নেই, মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, অন্য আরেকদিন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো এই চাওমিন বানানোটা। আজকের মতো এখানেই শেষ করছি। Thank you, love you.